না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? সুতরাং এই চেয়ার যারা পাবেন, চেয়ারের সৎ ব্যবহার করবেন, আঙ্গুল ফুলে বট গাছ বানাবেন না। অনেকেই বলে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ তো যতটুকু মোটা হয় এর বাইরে আর মোটা হয় না, ঠিক কিনা? কিন্তু ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল তাদের আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বট গাছ হয়েছে। একটা বট গাছ যদি আপনি রাখতে পারেন, ও ডাল ছেড়ে ছেড়িয়ে কুমিল্লা পার হয়ে নোয়াখালীতেই বাসা বাঁধবে। ঠিক না ঠিক? তো আমাদের আগে আল্লাহর ওলিরা, ওরে বাবা পীর সাহেবরা এত বড় পরহেজগার, আমাদের রোজার সময় বলে যে বড় আর পিয়ারা দিয়ে ইফতার করে। আর ওনার ছেলে পড়ে আমেরিকায়, মেয়ে পড়ে লন্ডনে, নিজের বাড়ি আছে কানাডার বেগম পাড়ায়, ব্যবসা করে দুবাইয়ের বুর্জ খলিফায়, তারপরে সিঙ্গাপুরে যায় চিকিৎসা নেওয়ার জন্য, মাউন্ট এলিজাবেথে, আর পিকনিক করার জন্য মাস হবে। নারায়ণ থাকবে। আমাদের প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে নারায়ণ থাকবে। আলহামদুলিল্লাহ, আজকে তো ওনাদের প্রচুর ব্যস্ততা ছিল, ওনাদের কারণে আমাদেরও ব্যস্ততা বেড়ে গেছে, ঠিক না? রাস্তায় জ্যাম, এতদিন এত কর্মী ঘরে ছিল, আমি তো অবাক হয়ে গেছি, এত লোক। আল্লাহ কবুল করুন, বলেন আমি। এ লোক যেন অন্তত রাজপথে থাকে, রাজপথে থাকার দরকার আছে না নাই? ষড়যন্ত্র থেমে নাই, তারা ফাঁস হয়ে গেছে। বেনজির এমন নজিরবিহীন কথা বলেছে, আইন ও প্রশাসনের লোক হিসেবে এই কথা অন্তত তার বলা উচিত ছিল না, বলেন ঠিক কিনা? সে কিন্তু প্রকাশ করে দিয়েছে, প্রশাসনে অন্তত 90% আছে আল্লাহর ওলিদের লোক, ঠিক না বেঠে? বলেছে তারা সামনে থাকবে, শুধু রাজপথে নামা দরকার, তার জন্য কাজ চলছে। এই জন্য প্রশাসন ট্রাফিকের দায়িত্ব পালন করে। ওমা জ্যাম পড়ি বসে আছে, উনি বিড়ি টানতেছে, আছে না নাই? পুলিশ ফোন দিয়েছে 999-এ, উনি প্রোটোকলের কথা বলে আসে না, সহযোগিতা করে না। অনেক পুলিশ এখনো তাদের প্রেতাত্মা রয়েছে। আইনের পোশাক যারা পড়েছে মাথায় রাখতে হবে, প্রজাতন্ত্রের কর্মচারী তারা আমাদের রক্ত ঘাম পানি করা টাকায় আমরা তাদের মাসে মাসে বেতন দিই, আমাদের টাকায় তারা বেতন এবং ভাতা পায়। সুতরাং জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হলে এই জাতীয় প্রশাসনকে বাংলাদেশ আশ্রয় দেওয়া হবে না, ঢাকার দেশে পাঠিয়ে দেওয়া হবে। সম্মানিত ভাইয়ারা, এই বাংলাদেশ রক্ত দিয়ে এনেছি। 2024-এর এই বিপ্লব বৃথা যেতে দেব না। আমার বোনেরা পর্যন্ত বিপ্লবে নেমে বলেছিল, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব। পুলিশ ছিল আতঙ্কের নাম। এই বাংলাদেশে পুলিশকে এমন জায়গায় আনতে হবে যেমন যেন সিঙ্গাপুর, মালয়েশিয়া, উন্নত রাষ্ট্রের মতো পুলিশেরা জনগণকে ছাড় বলে সম্বোধন করে। আমরা দেখেছি কোন জায়গায় যেন সিলেটে না কোন জায়গায় কোন পুলিশকে সাহেব বলার কারণে উনি খেপে গিয়েছে। খেপলে হবে না, জনগণ যাবে, জনগণকে ছাড় বলতে হবে। পুলিশকে একটা ঠোলা, এমন ঠোলা বানিয়েছিল একবার আমেরিকার পুলিশ, বাংলাদেশের পুলিশ আর রাশিয়ার পুলিশ, তিন দেশের পুলিশের প্রতিযোগিতা হচ্ছে। বাউন্ডারি করে দিয়েছে, যাও এই বাউন্ডারির মধ্যে দেখো কোন হরিণ আছে কিনা, যারা আগে এসে রিপোর্ট দেবে ঠিক হইলে তারা ফার্স্ট। আমেরিকা 1 ঘন্টায় রিপোর্ট দিল, এর মধ্যে কোনো হরিণ নাই। রাশিয়ার পুলিশ 3 ঘন্টা পরে এসে বলে এর মধ্যে কোনো হরিণ নাই। আর বাংলাদেশের পুলিশ আসছে 3 দিন পরে। কয়দিন পরে? কিন্তু খালি আসে নাই, নিয়ে আসছে একটা ছাগল ধরে। বললো কি ব্যাপার, তোমরা আসলে 3 দিন লেগে গেল কেন? এই বাউন্ডারির মধ্যে আমাদের পাঠাইছেন, এই বাউন্ডারি তো হরিণ, তো হরিণ, হরিণের বাচ্চা। এটা তো আমেরিকা 1 ঘন্টায় বুঝেছে, রাশিয়া 3 ঘন্টায় বুঝেছে, তোমাদের 3 দিন লেগে গেল কেন? বলো লাগলো কি আর সাধে? হরিণ যখন নাই আমরা চিন্তা করলাম কি করা যায়, আর 3 দিন ধরে ছুটাছুটি করে এই বনের মধ্যে একটা ছাগল পেয়েছি, এটা ধরে আনছি। কই ছাগল কি করতাম? কই ছাগল কি করবেন, আপনি তো হরিণ খুঁজতে পাঠাইছেন, তো হরিণ যেহেতু নাই ছাগল আনছি, এইটারে 15 দিন রিমান্ডে দিতেন, ও রিমান্ডে দিয়ে নিজেই বললাম হরিণ।
কথা কি বোঝা গেছে? কিছু হইলেই কে কি করলো কে কি করে নাই, মামলা ডক্টর খন্দকার মারুফ সাহেবের নামে আছে না নাই? জামাত বিএনপির নামে আছে না নাই? কিছু হইলেই গাদার তলে বোমা, এটা বিএনপি জামাতের কাজ, ঠিক না ঠিক? যা কিছু হোক, কোন যাচাই বাছাই তদন্ত ছাড়াই, আর পুলিশও দেখে, ও জিজ্ঞেস করে আসলে কি এটা খন্দকার মোশাররফ হোসেনের ছেলে এই কাজটা করেছে? ভাই আমি বলা লাগবে না, রিমান্ড 15 দিন দেন, দেখেন ও নিজেই করবেন। বলেননি? কথা কি বোঝা গেছে? এই পুলিশ বাহিনী বাংলাদেশের জনগণ চায় না। এই পুলিশ বাহিনীর জন্য পকেটের টাকা খরচ করে না। জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় তাদের বউয়ের শাড়ি হয়, জনগণের ট্যাক্সের টাকায় তাদের মায়ের ওষুধ হয়, জনগণের ট্যাক্সের টাকায় তাদের বাবার গায়ের পাঞ্জাবি। তারা যদি জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, এই বাহিনী পুরোটাই ঢেলে সাজিয়ে ছাত্র বাহিনীদেরকে চাকরি দিয়ে গোটা প্রশাসনকে দাদার দেশে পাঠিয়ে দিতে হবে। কারণ তারা দাদার দেশের প্রেসক্রিপশন নিয়ে এই বাংলাদেশ শাসন করে বলেন, ঠিক কিনা? দাদার দেশের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না। বাংলাদেশ কিভাবে চলবে সেটা ঠিক করবে বাংলাদেশের জনগণ। জনগণ যেইভাবে চাইবে বাংলাদেশ সেইভাবে চলবে। কোন দাদার দাদাগিরি এই বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওবায়দুল কাদের কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, জায়গা দেবে? জায়গা তো দিত হয়তো, কিন্তু যাই না। আমি ঠাকুরগাঁওতে খোঁজ নিয়েছিলাম, ওখানে যাই না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় তাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না, পালাবে না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা।
পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? আগে টেলিভিশন জুড়ে আমরা জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়। আমরা টেলিভিশন থেকে শিখেছি কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে ভিজাইলে এটা আবার জেতা হয়ে যায়। আমরা শিখেছি কাঁঠাল দিয়ে কেমন করে বার্গার বানানো যায়। আমার দাদার দেশে দেখলাম টেলিভিশনে প্রচার হচ্ছে, দাদার দেশে নাগরিকরা বলতেছে, দাদা বড্ড কষ্টে আছি বুঝেছেন, এখন তো পেঁয়াজ কিনছে না দাদা, দাম অনেক কম করে বেচতে হচ্ছে, আগে তো অনেক দামে বেচতাম, বাংলাদেশ কিন্তু এখন বাংলাদেশে তো দিতে পারছি না, আমাদের দেশেও তো পেঁয়াজ তো লাগে না দাদা, খুবই কষ্টে আছি আমরা। আমার তোকে তো কষ্টে থাকতে হবে, কষ্টে থাকবি না কেন? তোদের সরকার বললো আমাদের পেঁয়াজ দেবে না, আমরা বললাম তাদের অসুবিধা কি, আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাই তারপর বসে গেছে। ঠিক আছে, পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করে শিখাই দিয়ে গেছে, এমনি যায় না। এক পেঁয়াজ দিবা না, অসুবিধা নাই, তোমরা যদি গরু না দাও তাও অসুবিধা নাই, কারণ আমরা কাঁঠাল দিয়ে তো গোস্ত খাই, ঠিক না ভাই? কাঁঠাল দিয়ে গোস্তের অভাব পূরণ করি, সুতরাং টেনশনের কোনো কারণ নাই। এই গোস্ত কে দিয়েছে? সমস্যা আছে না না? আমাদের মারুফ সাহেব উনার স্ত্রীর একটা ফোন কিনে দিয়েছে খুব শখ করে, আইফোন, 2 লাখ টাকা দামের আইফোন 16 প্রো ম্যাক্স। ও তখন 16 প্রো ম্যাক্স 13, 14 এই মডেলের তো কিনে দিয়েছে। দিন ওই দিন টেলিভিশন খাটাইছে ম্যাডাম, খাটালি দেখে আমার কাদের কাকা বলতেছে, এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা দিয়েছে।
এখন ম্যাডাম বলতেছে তোমার ফোন তুমি নাও, সারা জীবন আমরা বিএনপি করা লোক, শেখ হাসিনা ফোন চালাবো কেন? এইটা ঠিক করতে দিয়ে প্রবাসী হয়ে গেছে। কথার কথা উদাহরণ দিলাম, ঠিক আছে? এই জন্য এখন আমাদের ফাঁকা ফাঁকা লাগে, কারণ এই বিনোদন গুলো এখন পাওয়া যায়। আর গোটা সংসার ধরে পালিয়ে গেল বড় বড় নেতা যারা চলে গেল, আজকে তাদের কোথায় বিদেশ থেকে স্যারেরা কিন্তু খুব আরামে আছে, মুরগি পোলাও বিরিয়ানি খাচ্ছে। আর এই দেশের আগল পাগল জনগণের বলছে রাজপথে নামো, মানে আমরা তো মরেছি মরেছি, এক শিয়ালের লেজ কাটা, ও সবাই বুঝায় এই লেজ রেখে লাভ দিয়ে বিপদ বেশি পারে, হঠাৎ করে লেজ ধরে কেউ টান দিতে পারে, সুতরাং কেটে ভালো। ওরা দেখছে আমরা যেহেতু দেশে নাই, কিছু ভালো তো এখনো আছে, যারা আগে কোনো অনিষ্ট করিনি, ঝামেলা করিনি, ওদেরকেও রাস্তায় নেওয়া আছে যে তোরা এখন ঝামেলা কর, যাতে তোরা এখানে না থাকি পারে। ঠিক না ঠিক? সুতরাং বুঝে শুনে পাবাবে। আমি বলি 16টা বছর চেয়ারে ছিলেন, 16টা মাস ধৈর্য ধরা যাচ্ছে না, আর আমরা যে ফাঁসি দিয়ে ঝুলে ওপারে চলে গেলাম তাও ধৈর্য ধরেছি, কথা করে তাও তো আমরা ধৈর্য ধরলাম, এত মারলো, এত কাটলো, ছাত্র জনতা এত শহীদ, তাও ধৈর্য ধরেছি। ভাইয়ের আমার আর একটা গান শোনাই, শোনাবো? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। ঠিক না বেঠে? গণতন্ত্র চিনি নাই আমি। এই গানটা গায়, এই গানটা গায়। ভাই, তো আমি মানুষের মানবতার পক্ষে কথা বলতেছি, ঠিক কিনা? জনগণের পক্ষে, মানুষের পক্ষে, মানবতার পক্ষে দাঁড়ানো মানুষগুলো। আমার ভাইজান বলতেছেন, আমাদের শ্রোতা ভাজন, আপনাদের নেতা, কোন মানুষের নেতা, উনি যেহেতু অনুরোধ করেছেন, দাঁড়ানো ভাইয়ের একটু বসে যায় না। শোনা ভাই আমার, আল্লাহ বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমি প্রথমেই বলেছি যে আমি গোটা বাংলাদেশে বক্তা হয়ে গেছি, কিন্তু কুমিল্লায় এখনো শিল্পী। গোটা বাংলাদেশে আমাদের বক্তা হিসেবে দাওয়াত দেয়, কিন্তু কুমিল্লায় এখনো শিল্পী পার হতে পারিনি। মানে কুমিল্লায় বক্তারা অনেক বড় বড়, আর আমি এখনো শিল্পীর কাছে অন্য জায়গায় মোটামুটি পাওয়া থেকে খাতি পারি আর কি, সিস্টেম করে। যাই হোক, আলহামদুলিল্লাহ। সুতরাং এই কুমিল্লার মাহফিল হয় অনেক বড় বড় মাহফিল, যার জন্য আমি এখানে থাকি শিল্পী। ও আমার ভাইয়েরা, আপনাদেরকে বলবো যে এখনো বড় বড় মেহমান আসবেন, দাঁড়ানো ভাইয়েরা একটু বসে বাকি জায়গাটা সুন্দর করে দেন, এই পাশটা একটু ক্লিয়ার করে দেন। আমার ভাইজানেরা একটু বসে বসে যান। আমার ভাইজান বলেছেন আমি এই গানটা শুনিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। আমি কোন দলের পক্ষে বলি নাই, কোন দলের পক্ষে বলা আমার স্বভাব নয়, মানুষের পক্ষে, মানবতার পক্ষে। এবং যদি সময় পেতাম প্রতিটা কোরআনের আয়াত দিয়ে বুঝিয়ে দিতাম যে এইগুলো কোরআনের সাথে আছে না নাই। কথা বলেননি? আল্লাহ বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা, এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। আমার নেত্রী বললেন হাসিনা কোনোদিন পালায় না। ওবায়দুল কাদের বললো পালাবো না।
শামীম ওসমান বললো খেলা হবে, আবার ছাত্রলীগ যুবলীগ বললো পিসাব ফিরলে সব ঠিক হয়ে যাবে। করেছে কিছু? বলেন, করেছে কিছু? করে নাই। যদি ওনারা করতো, কথার সাথে কাজের মিল রাখতো, তাইলে হয়তো দেশের এই পরিস্থিতি নাও হইতে পারত। ঠিক না ঠিক? সুতরাং কোরআন মানলে সমাজটা সুন্দর হয়ে যেত। বলেন ঠিক না? আচ্ছা আচ্ছা, এই গানটা দিয়ে গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে সব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট। লেগেছে? এক চাচা দিয়েছেন ভোট দিতে, ভোটের মাঠে যাওয়ার পরে বলতেছে, চাচা কি খবর?
বাপু এসেছি ভোট দেবো বলে।
কয় আপনার ভোট তো দেওয়া হয়ে গেছে চাচা।
কি করে দেওয়া হইল হাগো? আমি তো সকালেই রওনা দিলাম।
কয় রওনা দিয়েছেন কখন?
ফজর পড়েই তো বাপু আসলাম।
কয় আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম ঠিক হইল, আমি তো ফজর পড়ি বের হয়েছে, কিন্তু তাহাজ্জুদ পড়ি কাজ সারা শেষ।
ও বাপুটা হয়ে গেছে, তাহলে ভোট দিয়া
গেছে। চাচা চলে যাচ্ছে, ডাক দিয়ে বলে, চাচা শোনেন, আমার চাষিরে যেন পাঠাইেন না।
কেন? তোমার চাষিও ভোট দিয়েছে?
হ্যাঁ চাষিও দিয়েছে।
গো কত বড় নেও খারাপ, কার সাথে সংসার করিয়েছি গো? আল্লাহ তুমি ওর সাথে আমার জান্নাতেও রেখো না।
চাচা এত রাগ কেন চাষির ঘরে?
রাগ হবে না কেন বাবা? আজ মরি গেছে 12টা বছর হইল, তা তুই এসে হাসিনার ভোট দেখেছিস, তা আমার সাথে দেখা করিয়ে যাবি না?
শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মায়না, দেশি দলে পড়ে হয়েছিল তাই তবুও তো কিছু পায় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মায়না, দেশ দলে পড়ে হয়েছিল তাই তবুও তো কিছু পায় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল টাকার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। আমরা কি সেই গণতন্ত্র আর চাই? আমরা বাংলাদেশে এমন গণতন্ত্র চাই যেই গণতন্ত্র কায়েম হওয়ার পরে হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না ঠিক? সুতরাং এই চেয়ার যারা পাবেন, চেয়ারের সৎ ব্যবহার করবেন, আঙ্গুল ফুলে বট গাছ বানাবেন না। অনেকেই বলে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ তো যতটুকু মোটা হয় এর বাইরে আর মোটা হয় না, ঠিক কিনা? কিন্তু ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল তাদের আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বট গাছ হয়েছে। একটা বট গাছ যদি আপনি রাখতে পারেন, ও ডান ছেড়ে ছেড়িয়ে কুমিল্লা পার হয়ে নোয়াখালীতেই বাসা বাঁধবে, ঠিক না ঠিক? তো আমাদের আগে আল্লাহর ওলিরা, ওরে বাবা পীর সাহেবরা এত বড় পরহেজগার, আমাদের রোজার সময় বলে যে বড় আর পিয়ারা দিয়ে ইফতার করে। আর ওনার ছেলে পড়ে আমেরিকায়, মেয়ে পড়ে লন্ডনে, নিজের বাড়ি আছে কানাডার বেগম পাড়ায়, ব্যবসা করে দুবাইয়ের বুর্জ খলিফায়, তারপরে সিঙ্গাপুরে যায় চিকিৎসা নেওয়ার জন্য, মাউন্ট এলিজাবেথে, আর পিকনিক করার জন্য মাস যাবে। নারায়ণ থাকবে। আমাদের প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে নারায়ণ থাকবে। আলহামদুলিল্লাহ, আজকে তো ওনাদের প্রচুর ব্যস্ততা ছিল, ওনাদের কারণে আমাদেরও ব্যস্ততা বেড়ে গেছে, ঠিক না? রাস্তায় জ্যাম, এতদিন এত কর্মী ঘরে ছিল, আমি তো অবাক হয়ে গেছি, এত লোক। আল্লাহ কবুল করুন, বলেন আমি। এই লোক যেন অন্তত রাজপথে থাকে, রাজপথে থাকার দরকার আছে না নাই? ষড়যন্ত্র থেমে নাই, তারা ফাঁস হয়ে গেছে। বেনজির এমন নজিরবিহীন কথা বলেছে, আইন ও প্রশাসনের লোক হিসেবে এই কথা অন্তত তার বলা উচিত ছিল না, বলেন ঠিক কিনা? সে কিন্তু প্রকাশ করে দিয়েছে, প্রশাসনে অন্তত 90% আছে আল্লাহর ওলিদের লোক, ঠিক না বেঠে? বলেছে তারা সামনে থাকবে, শুধু রাজপথে নামা দরকার, তার জন্য কাজ চলছে। এই জন্য প্রশাসন ট্রাফিকের দায়িত্ব পালন করে। ওমা জ্যাম পড়ি বসে আছে, উনি বিড়ি টানতেছে, আছে না নাই? পুলিশ ফোন দিয়েছে 999-এ, উনি প্রোটোকলের কথা বলে আসে না, সহযোগিতা করে না। অনেক পুলিশ এখনো তাদের প্রেতাত্মা রয়েছে। আইনের পোশাক যারা পড়েছে মাথায় রাখতে হবে, প্রজাতন্ত্রের কর্মচারী তারা আমাদের রক্ত ঘাম পানি করা টাকায় আমরা তাদের মাসে মাসে বেতন দিই, আমাদের টাকায় তারা বেতন এবং ভাতা পায়। সুতরাং জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হলে এই জাতীয় প্রশাসনকে বাংলাদেশ আশ্রয় দেওয়া হবে না, টাকার দেশে পাঠিয়ে দেওয়া হবে। সম্মানিত ভাইয়ারা, এই বাংলাদেশ রক্ত দিয়ে এনেছি।
2024-এর বিপ্লব বৃথা যেতে দেব না। আমার বোনেরা পর্যন্ত বিপ্লবে নেমে বলেছিল, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব। পুলিশ ছিল আতঙ্কের নাম। এই বাংলাদেশে পুলিশকে এমন জায়গায় আনতে হবে যেমন যেন সিঙ্গাপুর, মালয়েশিয়া, উন্নত রাষ্ট্রের মতো পুলিশেরা জনগণকে ছাড় বলে সম্বোধন করে। আমরা দেখেছি কোন জায়গায় যেন সিলেটে না কোন জায়গায় কোন পুলিশকে সাহেব বলার কারণে উনি খেপে গিয়েছে। খেপলে হবে না, জনগণ যাবে, জনগণকে ছাড় বলতে হবে। পুলিশকে একটা ঠোলা, এমন ঠোলা বানিয়েছিল একবার আমেরিকার পুলিশ, বাংলাদেশের পুলিশ আর রাশিয়ার পুলিশ, তিন দেশের পুলিশের প্রতিযোগিতা হচ্ছে। বাউন্ডারি করে দিয়েছে, যাও এই বাউন্ডারির মধ্যে দেখো কোন হরিণ আছে কিনা, যারা আগে এসে রিপোর্ট দেবে ঠিক হইলে তারা ফার্স্ট। আমেরিকা 1 ঘন্টায় রিপোর্ট দিল, এর মধ্যে কোনো হরিণ নাই। রাশিয়ার পুলিশ 3 ঘন্টা পরে এসে বলে এর মধ্যে কোনো হরিণ নাই। আর বাংলাদেশের পুলিশ আসছে 3 দিন পরে। কয়দিন পরে? কিন্তু খালি আসে নাই, নিয়ে আসছে একটা ছাগল ধরে। বললো কি ব্যাপার, তোমরা আসলে 3 দিন লেগে গেল কেন? ওই যে এই বাউন্ডারির মধ্যে আমাদের পাঠাইছেন, এই বাউন্ডারি তো হরিণ, তো হরিণ, হরিণের বাচ্চা। কই এটা তো আমেরিকা 1 ঘন্টায় বুঝেছে, রাশিয়া 3 ঘন্টায় বুঝেছে, তোমাদের 3 দিন লেগে গেল কেন? বলো লাগলো কি আর সাধে? হরিণ যখন নাই আমরা চিন্তা করলাম কি করা যায়, আর 3 দিন ধরে ছুটাছুটি করে এই বনের মধ্যে একটা ছাগল পেয়েছি, এটা ধরে আনছি। কই ছাগল কি করতাম? কই ছাগল কি করবেন, আপনি তো হরিণ খুঁজতে পাঠাইছেন, তো হরিণ যেহেতু নাই ছাগল আনছি, এইটারে 15 দিন রিমান্ডে দিলেন, ও রিমান্ডে দিয়ে নিজেই বললাম হরিণ। কথা কি বোঝা গেছে? কিছু হইলেই কে কি করলো কে কি করে নাই, মামলা ডক্টর খন্দকার মারুফ সাহেবের নামে আছে না নাই? জামাত।